জয়পুরহাটে নিখোঁজের নয় দিন পর তৃতীয় শ্রেণীর স্কুল ছাত্র কাফির অর্ধগলিত মরদেহ উদ্ধার। লালপুর প্রতিনিধি এজেড সুজন মাহমুদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নিখোঁজের নয় দিন পর জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলার শেওলাপাড়া গ্রামের তৃতীয় শ্রেণীর স্কুল ছাত্র কাফি খন্দকারের অর্ধগলিত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শনিবার দুপুর দুইটার দিকে ওই গ্রামের একটি পুকুর পাড় থেকে শিশুটির মরদেহ উদ্ধার করা হয়। পরিবারের দাবি, শিশুটিকে হত্যা করে লাশ পুকুরের পাড়ের ঝোপঝাড়ের মধ্যে ফেলে দেওয়া হয়েছে। নিহত স্কুল ছাত্র কাফি ক্ষেতলাল উপজেলার শেওলাপাড়া গ্রামের সঞ্জয় খন্দকারের ছেলে। পুলিশ ও স্থানীয়রা জানিয়েছেন, প্রতিদিনের ন্যায় গত আঠারো এপ্রিল বিকেলে বাড়ির পাশে অন্যান্য শিশুদের সাথে খেলা করছিলেন কাফি খন্দকার। সেদিন সন্ধ্যার আগে অন্য শিশুরা বাড়ি ফিরলেও নিখোঁজ হয় সে। পরিবারের লোকজন অনেক খোঁজাখুঁজি করে একমাত্র ছেলের কোনো সন্ধান না পেয়ে পাগল প্রায় বাবা মা। শনিবার দুপুরে শেওলাপাড়া গ্রামের একটি পুকুর পাড়ে তার অর্ধগলিত মরদেহ দেখেন গ্রামবাসীরা। পরে পুলিশকে খবর দিলে পুলিশ মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জয়পুরহাট জেনারেল হাসপাতালের মর্গে পাঠায়। পরিবারের ধারণা, তাকে হত্যার পর লাশ পুকুরের পাড়ে ফেলে রাখা হয়েছে। ক্ষেতলাল থানার ওসি দীপেন্দ্রনাথ সিংহ জানান, যেহেতু শিশুটির লাশ গলে পচে গেছে, তাই কিভাবে মারা গেছে বোঝা যাচ্ছে না। ময়নাতদন্তের রিপোর্ট আসলে মৃত্যুর প্রকৃত কারণ নিশ্চিত হওয়া যাবে।